কৃষকদের ঋণ মকুব সহ রাজ্যবাসীর স্বার্থ সংশ্লিষ্ট তিন দফা দাবি আদায়ে আগামী 25 ফেব্রুয়ারি রাজভবন অভিযান করবে কংগ্রেস। সোমবার কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে কথা জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। এছাড়াও মহাত্মা গান্ধীর জন্মদিনে উত্তরপ্রদেশে মহাত্মা গান্ধীর মূর্তি বানিয়ে ক্রমাগত গুলি চালানোর ঘটনার প্রতিবাদে সারা দেশের সঙ্গে সোমবার রাজধানীতেও বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস সহ সবকটি শাখা সংগঠন। গত 30 জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবসের দিনে উত্তরপ্রদেশে অখিল ভারত হিন্দু মহাসভা মহাত্মা গান্ধীর মূর্তি তৈরি করে সেই মূর্তির ওপর ক্রমাগত গুলি বর্ষণ করেছে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে সর্বভারতীয় কংগ্রেস দল। এরই প্রতিবাদে সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের নির্দেশে দেশের সমস্ত রাজ্যের রাজধানীতে সোমবার বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস। রাজ্যেও এর ব্যতিক্রম নয়। এরই প্রতিবাদে এদিন সন্ধ্যায় রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস সহ সবকটি শাখা সংগঠন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতির জনক মহাত্মা গান্ধীর উপর আক্রমণ হলো কেন? জবাব চাই, জবাব দাও। যোগী আদিত্যনাথ হায় হায়, যোগী আদিত্যনাথ হায় হায়। জাতির জনক মহাত্মা গান্ধীর উপর আক্রমণ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
সোমবার কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানাতে গিয়ে একথা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা।
প্রথমে গত 30শে জানুয়ারি জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মদিবস ছিল। এই দিনে উত্তরপ্রদেশে অখিল ভারত হিন্দু মহাসভা ওখানে মহাত্মা গান্ধীর মূর্তি তৈরি করে গুলি করেছে, বারবার গুলি করেছে। ওটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। তারই প্রতিবাদে আজকে ভারতবর্ষের সমস্ত রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করেছে অল ইন্ডিয়া কংগ্রেসের ডিরেকশন মধ্যে, এবং আমরা আজকে এখানে
এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি বীরজিৎ সিনহা আরও জানান, তিন দফা দাবি আদায়ে আগামী 25 ফেব্রুয়ারি রাজভবন অভিযান করবে কংগ্রেস। এই অভিযানে সারা রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের থেকে কংগ্রেস কর্মী সমর্থকরা রাজভবন অভিযানে অংশ নেবেন। এছাড়াও উত্তর পূর্বাঞ্চল সহ জাতীয় স্তরের নেতৃত্বরা এই অভিযানে অংশীদার হবেন বলে সংবাদ সম্মেলনে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। তিন দফা দাবির বিষয়ে বলতে গিয়ে বীরজিৎ সিনহা জানান, রাহুল গান্ধী দেশে কৃষকদের জন্য লড়াই শুরু করেছেন। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তোলার জন্য, কৃষকদের ঋণ মকুব করার জন্য। রাহুল গান্ধীর এই দাবি অনুযায়ী পাঞ্জাব, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কংগ্রেস সরকার কৃষকদের ঋণ মকুব করেছেন। তাই ত্রিপুরার কৃষকদেরও যাতে সর্বপ্রকার ঋণ মকুব করা হয় এবং স্বনির্ভর হওয়ার জন্য রাজ্যের বেকাররা যে ঋণ নিয়েছে তাও যাতে মকুব করা হয়, পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ীদেরও যাতে সর্বপ্রকার ঋণ মকুব করা হয়, এই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যেই এদিনের রাজভবন অভিযান বলে জানান বীরজিৎ সিনহা।
আমাদের কংগ্রেস রাহুল গান্ধীজি দেশের কৃষকদের জন্য লড়াই শুরু করেছে। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তোলার জন্য, কৃষকদের ঋণ মকুব করার জন্য এটাকে ত্রিপুরার কৃষক সমাজও ডিমান্ড করছেন যে আমাদের এই গরিব রাজ্যের কৃষকদের কৃষি ঋণ মকুব করা হোক। রাহুলজির কথা মতো পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কংগ্রেস সরকার কৃষকদের ঋণ মকুব করেছে এবং আমরা ত্রিপুরার কৃষকদের সর্বপ্রকার ঋণ মকুব করা হোক এবং যারা যুবকরা স্বনির্ভরের জন্য লোন নিয়েছে তারাও ডিফাম হয়ে গেছে, তাদের সর্বপ্রকার ঋণ মকুব করে দেওয়া হোক এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের ঋণ মকুব করে দেওয়া হোক। এই তিনটা দাবি নিয়ে আমরা আগামী 25 তারিখে রাজভবন অভিযান করব। এই রাজভবন অভিযানে নর্থ ইস্টার্ন রিজন এবং অল ইন্ডিয়া থেকে, দিল্লি থেকে আমাদের।
সাংবাদিক সম্মেলনের সবশেষে তিনি আশা ব্যক্ত করেন, 25 ফেব্রুয়ারি কংগ্রেসের রাজভবন অভিযানে সারা রাজ্য থেকে 15,000-এর মতো কংগ্রেস কর্মী সমর্থক যোগদান করবেন। এ প্রসঙ্গে তিনি আরও জানান, এদিনের অভিযানের প্রেক্ষিতে রাজভবন প্রাঙ্গণে যেখানে ব্যারিকেড থাকবে সেখানে কংগ্রেসের তরফে একটি মঞ্চ করা হবে। সেই মঞ্চেই জাতীয় স্তরের আগত নেতৃত্বরা বক্তব্য রাখবেন। Bureau report, Hallabol.